আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৈরি করতে চলেছি গরুর মাংসের আচার। এরকম মুখরোচক ও সুস্বাদু গরুর মাংসের আচারের রেসিপি পেতে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথেই থাকুন। সাথে থাকছে অনেক টিপস এবং ট্রিক্স। চলুন শুরু করা যাক। এর জন্য আমি চারশো গ্রাম গরুর মাংস নিয়েছি। এই চারশো গ্রাম গরুর মাংসের মাঝখান থেকে শুধু সলিড মাংসগুলো নিব, তেল বা হাড্ডি থাকলে সেগুলো ফেলে দিব। এখানে কোনো ধরনের চর্বি বা তেল ব্যবহার করব না। মাংসগুলো আলাদা করে তেল চর্বি করে নেওয়ার পরে আমি সেখান থেকে মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মাংস কিন্তু ইচ্ছা করলে ছোট ছোট টুকরো করেও আচার তৈরি করা যায়, আবার একদম ব্লেন্ড করেও করা যায়। ব্লেন্ড বলতে এখানে এটা কিমা করে তৈরি করতে হবে। আমি যদি একদম এরকম চাকা চাকা রাখি বা ছোট ছোট টুকরো করি, সেক্ষেত্রে আচারটি পরবর্তীতে শক্ত হয়ে যায়। এজন্য আমি একটি ব্লেন্ডারের সাহায্যে এটি একদম ভালো করে কিমা করে নিব। দেখুন, মাংস নিয়ে ব্লেন্ডারে দিয়ে সামান্য পানি দিলাম, বাস। এটা একদম পালিশ করা যাবে না, কিন্তু একদম গা থেকে খুলে যাবে এবং এই যে এরকম অবস্থায় আসলেই হবে। এবার মশলা প্রস্তুত করার পালা। আমি নিয়েছি পাঁচফোড়ন বা ডাল সম্বারা যেটা বলি, সাথে জিরা, গোলমরিচ এবং গরম মশলা। এই সবগুলো উপকরণ আমি ভেজে নিব। লো থেকে মিডিয়াম আছে একটা প্যান বসিয়ে এই মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেলে এগুলো গুঁড়া করে নিব। এই মশলার গুঁড়োগুলো খুবই সুস্বাদু হয়। তো গুঁড়া করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য তেঁতুল নিয়ে নিচ্ছি। তেঁতুল ব্যবহার করলে এই আচারের টেস্টটা একটু টক হবে। আচার যদি টক না হয় তাহলে সেটা কেমন আচার বলেন? তো এই কিমা করে রাখা মাংসগুলো একটি প্যানে নিয়ে নিচ্ছি। তার সাথে যুক্ত করছি লবণ দুই চামচ, লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি এক চামচ, হলুদের গুঁড়ো ব্যবহার করছি এক চামচ। তার সাথে যে মশলাগুলো আলাদা করে গুঁড়া করে নিলাম সেই মশলা থেকে দুই চামচ দিয়ে নিচ্ছি, বাকিগুলো পরে ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি জিরা এক চামচ, আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ। এ পর্যায়ে যুক্ত করছি ধনিয়া এবং জিরার গুঁড়া। ধনিয়া এবং জিরা একসাথে গুঁড়া করে রেখেছি আমি। এবার সয়াবিন তেল যুক্ত করছি, খুব সামান্য পরিমাণ তেল দিলেই হয়ে যাবে। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে এই কিমা করে রাখা মাংসের সাথে মিশিয়ে নিব। তারপরে যুক্ত করছি পানি। আমি দেড় চামচের মতো পানি দিচ্ছি। এই মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত যতটুকু পানি দরকার সেটুকু দিয়ে নেবেন।
এবার ঢেকে দিয়ে চুলার আঁচটা হাই টু মিডিয়াম রেখে জাল করতে থাকব। তার মাঝখানে ফোড়ন দেওয়ার জন্য উপকরণগুলো প্রস্তুত করে নিই। আমি তেঁতুল যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলের পানি ফেলে দিয়ে সেখান থেকে আমি ভিনেগার যুক্ত করছি। ভিনেগার আচারে দিলে আচার কিন্তু দীর্ঘদিন থাকে, নষ্ট হয় না। তো আচারে ভিনেগার ব্যবহার করা হয়। আর তেঁতুলের যে বিচিগুলো আছে সেগুলো বের করে নিচ্ছি, আর তেঁতুলগুলো একদম ভালো করে এই ভিনেগারের সাথে ম্যাশ করে নিচ্ছি। দেখুন, আমি ফোড়ন দেওয়ার জন্য রসুন, আদা, শুকনা মরিচ এগুলো আলাদা করে রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি দেখলাম সিদ্ধ হতে আর একটু বাকি আছে, আর একটু পানি প্রয়োজন, সেজন্য আর একটু পানি যুক্ত করে নেড়ে আবার ঢেকে দিব। তো যখন সিদ্ধ হয়ে আসতে থাকবে সে সময় আমাদের যুক্ত করতে হবে এই যে তেঁতুল আর ভিনেগারের যে মিশ্রণটি করে রেখেছি সেটি। এখানে খেয়াল করবেন, এটা কিন্তু আগে ব্যবহার করবেন না, তেঁতুলটা তেঁতুলটা পরে ব্যবহার করবেন, তাহলে টেস্টটা একটু বেশি ভালো হবে। আর তেঁতুল বেশি হলে কিন্তু একদম টক হয়ে যাবে, সেই ক্ষেত্রে তেঁতুলের পরিমাণটাও খেয়াল করে আপনারা ব্যবহার করবেন। তেঁতুল দেওয়ার সাথে সাথে কিন্তু লবণের চাহিদা হবে, তো যার জন্য লবণ দিয়ে নিচ্ছি এবং একটু মিষ্টি ভাব নিয়ে আসার জন্য সামান্য একটু চিনি ব্যবহার করছি। চাইলে চিনিটি স্কিপও করতে পারেন। এবার ভালো করে জাল করে পানিগুলো শুকানোর পালা। আমি নেড়ে চেড়ে দীর্ঘক্ষণ ধরে জাল করব এবং পানিগুলো শুকিয়ে ফেলব। যখন পানি শুকিয়ে আসবে এই মুহূর্তে ওই যে বাকি অর্ধেক গুঁড়া মশলা রেখে দিছিলাম সেটাও দিয়ে নিচ্ছি। এবার মাংসের সাথে মশলাগুলো ভালো করে মিশাতে থাকলেই পানিগুলো এমনি সব চলে যাবে। পানি শেষ, দেখুন জাস্ট এবার এটা নামিয়ে নেওয়ার পালা। একটু ভালো করে নাড়াচাড়া করলে ভেতরে যে বাষ্পীয় পানিগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে সেখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি। ফোড়ন কিন্তু সরিষার তেলে দিতে হবে, আপনারা জানেন যে আচারে সরিষার তেল ব্যবহার করা হয়। এ পর্যায়ে কেটে রাখা রসুনগুলো দিয়ে নিচ্ছি, তার সাথে যুক্ত করছি আদা কুচি। আদাগুলো আমি একদম কুচি কুচি করে নিয়েছিলাম, ফ্লেভার ভালো দিবে। তার সাথে পাঁচ ছয়টি শুকনো মরিচ দিয়ে নিলাম।
এ পর্যায়ে এই যে সিদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে নিচ্ছি। মাংসের কিমাগুলো একদম ঝুরি ঝুরি হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। গোটা গোটা মাংসের করলে কিন্তু মাংস শক্ত হয়ে যায় এবং খেতে খুব ভালো লাগে না। তো দেখুন, এভাবে এটি দীর্ঘক্ষণ আমাদের জাল করতে হবে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। মোটামুটি কালার চেঞ্জ হয়ে গেছে, আচার আমাদের প্রস্তুত। আমি একটু ঢেলে দেখাবো আপনাদের। তার আগে বলি, আসলে দীর্ঘদিন ধরে ভিডিও তো করছি, আপনাদের একটু সাপোর্ট আশা করছি, একটু শেয়ার করবেন, একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও একটু দীর্ঘক্ষণ ধরে দেখবেন। আসলে আপনাদের সাপোর্ট ছাড়া সামনে আগানো সম্ভব না। পরিশ্রম যখন করছি কিছুর আশাতেই করছি, তো পেইনফুল রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দেখুন, আমি ঢেলে নিলাম একটি পাত্রে, চারিদিকে তেল ছড়িয়ে গেছে, কত সুন্দর লাগছে। তো এটা বয়মে আপনি চাইলে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন এবং ভাতের সাথে এক চামচ হলে যথেষ্ট। মানে কি বলবো, এতটাই টেস্টি আর এতটাই মুখরোচক যে ভাতের সাথে সামান্য পরিমাণ মিশালেই এটির টেস্ট বহুগুণে বেড়ে যায় এবং এই আচার দিয়ে অনেক ভাত খাওয়া যায়। আর এটার কালার এবং কোয়ালিটি বাসার মানুষ যে কী পরিমাণ পছন্দ করবে, মানে বাসায় যখন এটা আপনি দিবেন এই আচারটা, দেখবেন যে আপনার অনেক সময় তরকারি বাদে এটা দিয়েই সবাই খেতে শুরু করেছে অনেক বেশি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।